সুন্দরী ওই চন্দ্রাকে চাঁদনির লোভ দেখিয়ে আমি এখানে চাঁদনি বানাবো। ও হবে আমার ওই পার্সোনাল নার্স। ওই চাঁদনি
তারও যৌবনের মিথ্যা দিয়ে
আমার মতন রোগীর সেবা করবে।
রাতের উপর রাত
আবার ওই বেডরুমে চলবে
সুন্দরী ও চাঁদনির
ভালোবাসার ওই নার্সিং।
আর যদি চাঁদনি একবার আমার বেডরুমে পাঠিয়ে দিস তো সিং, শরীরটা ভীষণ খারাপ, মাথাটা একটু টিপে দিলে হয়তো ভালো লাগতে পারে।
ঠিক আছে বাবা, আমি বলছিলাম আমি ডাক্তারকে বলে আমি একটু ওষুধ এনে দিলাম।
বোকা ছেলে, সব রোগ কি আর ওষুধে সারে বাবা? তাছাড়া একবার ওষুধ খাওয়ার অভ্যাসটা হয়ে গেলে আর ওষুধ ছাড়া যাবে না। তাছাড়া কোথা থেকে মেয়েটাকে জোগাড় করলি বলতো? দেখে ভীষণ চেনা চেনা লাগছে।
ও নার্সিং হোমে চাকরি দেওয়ার তোর ছেলে স্বীকার করেছি বাবা, একেবারে কাম্য মেয়ে।
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো। গ্রামের মেয়েরা আর কিছু পারুক আর না পারুক, ভালো কানতে পারে। মেয়েটির নামটিও ভারী মিষ্টি, চাঁদনি।
দেখতেও কিন্তু ভীষণ সুন্দরী।
বোকা ছেলে, দেখার বয়স কি আমার আছে রে বাবা? তুই বরং এক কাজ কর, চাঁদনিকে অলওয়েজ রেডি থাকতে বল, কখন কার কাছে লাগবে তার তো ঠিক নেই।
তুমি কিচ্ছু ভেবো না বাবা, চাকরি রেডি আছে, যে যখন চাইবে চাকরি এসে হাজির হয়ে যাবে।
হিংসুক, হিংসুক নাম আমার। চাঁদনি আলোতে মত্ত হরিণের মতো আমার বেডরুমে নাচবে, মুঠো মুঠো করে বিলিয়ে দিবে তার যৌবনের মিষ্টি সুধা। সেই সুধা কণ্ঠ পান করে আমি সাজব মদ মত্ত সুধাকর।
সুধাকর হতে হলে লোক সমাজে সুধা বিতরণ করতে হয় বাবা, কিন্তু বিষ ছাড়া সমাজ সংসারে আপনি কিছুই দেননি। আপনি সুধাকর নন, আপনি বিষধর।
এ কি বাবা কল্যাণ, তোমার কথাবার্তাগুলো আজ এত অসংযত মনে হচ্ছে কেন?
আমার সংযতের বানটা তো আপনি ভেঙে দিয়েছেন। মেয়ের সঙ্গে ষড়যন্ত্র করে প্রতারণার টোপ ফেলে আপনি আমায় স্বীকার করেছেন।
বাবাজি,
হ্যাঁ বাবা, হ্যাঁ, আপনাদের জন্য আমি আমার কর্তব্য ভুলে গেছি। আত্মীয় পরিজনদের নাম মন থেকে মুছে ফেলেছি। যে দেবতুল্য বাবা তার সর্বস্ব বিকিয়ে দিয়ে আমাকে সমাজে প্রতিষ্ঠিত করেছে, সেই বাবাকে সীমাহীন অপমান করে এই নরকে আমি ডুব দিয়েছি।
কল্যাণ বাবাজি,
কেন কেন আপনারা আমার এমন সর্বনাশ করলেন? কেন আমার বিবেকের কাছে আমাকে এত ছোট করে দিলেন? কেন কেন কেন?
ওরে কে কোথায় আছিস? চাঁদনি বাবাজিকে এখানে একটু পাঠিয়ে দে।
চাঁদনি বাইজি,
হ্যাঁ বাবা কল্যাণ, চাঁদনি বাজি তোমাকে এসে একটু হুইস্কি খাইয়ে দেবে। মন মাতানো নাচে এখানে তোমার মনের সমস্ত ক্লান্তি দূর করে দেবে। তার আগে এই না বাবাজি, সামান্য হুইস্কিটুকু পান করে তোমার গলাটা ভিজিয়ে না।
মা, মদ আমাকে খেতেই বিবেকের দংশন ভুলে থাকতে হলে আমায় আকণ্ঠ পান করতে হবে এই দুঃখ নিবারক সুধা।
কল্যাণ, যখন ওই তোমার ঘুমন্ত বিবেকটা জেগে উঠতে চাইবে, তখন ওই তোমাকে আমি সুধা নামক বিহঙ্গ দিয়ে ঘুম পাড়িয়ে দেব। তারপর তুমি বুঝতে পারবে আমি সুধাকর নাকি বিষধর।
কে হাসছে? না না, কে তো নেই, এখানে আমি একা। তাই তো একাকী কল্যাণ ভট্টাচার্যকে দেখে আসছে। কল্যাণ ভট্টাচার্যের বিবেক, মানবিকতা, কর্তব্য।
প্রণাম বাবু।
এসো বাজি, তোমার নাচ আর গান শুনে আমার এই বিবেক মানবিকতার কর্তব্যবোধকে ঘুম পাড়িয়ে দিতে পারলে তোমায় আমি পাঁচশো টাকা বকশিস দেব।
দাদা, দাদা,
পাঁচশো নয় বাজি, পাঁচশো নয়, আমি তোমাকে পুরো এক হাজার টাকায় বকশিস দেব। নাচো তো বাইজি, নাচো। তোমার ওই উচ্ছৃঙ্খল নাচের ছন্দে আমার এই শীতল মনটাকে উচ্ছৃঙ্খল করে দাও। কি হলো বাইজি, তুমি ওর নাই মুখ ডেকে ভাবে দাঁড়িয়ে রইলে যে, লজ্জা হচ্ছে বুঝি? ওগো ওগো লজ্জাবতী, তোমার সমস্ত লজ্জা আমি দুহাত ভরে লুটে নেব। না, ও ঈশ্বর, এ তুমি আমায় কে দেখালে ঠাকুর? এর চেয়ে কেন আমায় মৃত্যু দিলে না? কেন কেন কেন? হতভাগী, কেন এসেছিস তুই এখানে? কিসের লোভে তুই এসেছিস?
চাকরির লোভে রে দাদা, চাকরির লোভে।
কেন তোর চাকরির কি দরকার?
চাকরির লোভ দেখে ওরা আমাকে এখানে জোর করে ধরে এনে বাইজি সাজিয়েছে।
কি বললি চন্দ্রা?
চাকরি না করলে খাবো কি রে দাদা? আজ প্রায় চার দিন বাবার মুখে দুমুঠো খাবার তুলে দিতে পারিনি।
কি বললি চন্দ্রা?
ক্ষুধার্ত অম্লানকে নিয়ে মা দিন রাত চোখের জল ফেলছে।
আমার আমার করুণাময়ী মা দিন রাত চোখের জল ফেলছে।
আর আমার নিরুপায় বাবা দুমুঠো খাবারের জন্য এই রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে।
না, আর আমি তোমায় ভিক্ষে করতে দেব না বাবা। লোভের বশবর্তী হয়ে আমি তোমার মতো পরশ মনেকে পথের ধুলো ছুড়ে ফেলেছিলাম। আবার আমি তোমায় পথ থেকে তুলে এনে আমার শ্রদ্ধা সিংহাসনে বসিয়ে নতুন করে তোমায় প্রতিষ্ঠা করব। বাবা, আমি আসছি।
কোথায় যাচ্ছ কল্যাণ? তুমি কোথায় যাচ্ছ?
আমার মমতাময়ী মা যে আজ মাটির বিছানায় শুয়ে দিন রাত চোখের জল ফেলছে, আমার দেব তুল্য বাবাজি আজ পথের মাঝে ভিক্ষে করছে। সেই অপমানের রাস্তা থেকে আমি তাদের সৌভাগ্যের রাজপ্রাসাদে প্রতিষ্ঠা করতে চললাম। রিয়া,
না না কল্যাণ না, আমি তোমায় যেতে দেবো না। আমার ভালোবাসা দিয়ে তোমায় আমি আটকে রাখবো।
তোমার বিকৃত ভালোবাসা দিয়ে তুমি আর কখনো আমাকে আটকে রাখতে পারবে না রিয়া।
কল্যাণ, কল্যাণ,
এই কল্যাণের মোরা মনটা আবার নতুন করে জেগে উঠেছে, ঘুমে জেগে উঠেছে তার ঘুমন্ত বিবেক, স্নেহ মায়া মমতা তাকে হাত ছাড়িয়ে দিয়ে ডাকছে। তাই তো তোমার ওই বিকৃত ভালোবাসা দিয়ে আর তার অশান্ত মনটাকে বেঁধে রাখতে পারবে না রিয়া, কখনোই না, কখনোই না। বাবা, মা, অমরা।
যেও না কল্যাণ, যেও না, আমাকে ভিখারিণী সাজিয়ে তুমি আমাকে ছেড়ে যেও না কল্যাণ।
ওকে আর আটকাতে পারবে না, ও এখন রক্তের নেশায় দিশাহারা হয়ে ছুটছে।
এই শয়তানি, বল বল, তোকে দেখে আমার কল্যাণ কেরোসিন হয়ে গেল। বল বল, কল্যাণ তোর কে? কল্যাণের সঙ্গে তোর কিসের সম্পর্ক?
রক্তে! বৌদি, তুমি আমাকে চিনতে পারলে না বৌদি?
বৌদি, তার মানে তুমি চন্দ্রা?
হ্যাঁ বৌদি, হ্যাঁ।
কিন্তু তুমি এখানে এলে কেমন করে?
তোমার বাবা আমাকে চাকরি দেওয়ার নাম করে জোর করে আমাকে ধরে এনে আমাকে মাইজি সাজিয়েছে। আমাকে মাইজি সাজিয়ে আমার এই দাদার কাছে আমাকে বিক্রি করে দিয়েছে।
চুপ করো, চুপ করো, আর আমি শুনতে পাচ্ছি না, আর আমি শুনতে পাচ্ছি না।
আর তোমার বাবা, তোমার বাবা দিন রাত আমার এই দেহটাকে নিয়ে খেলা করতে চেয়েছে। এখন আমার কি হবে বৌদি? এই মুখ আর আমি কেমন করে দেখাবো? কেমন করে আমার এই কালো মুখ নিয়ে আমি আমার বাবা মায়ের কাছে ফিরে যাব? আমাকে বলে দাও বৌদি, আমাকে বলে দাও। না না, এই মুখ আমি আর কাউকে দেখাতে পারবো না, কাউকে না, কাউকে না।
চন্দ্রা
এবার তুমি আমার বেডরুমে এসে নাইট ডিউটি করবে এসো চাঁদনি। আর সারা তোমাকে নিয়ে আমি। চাঁদনি কোথায়? চাঁদনি
চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে ড্যাডি, আমি তো আছি। আমাকে নিয়ে না হয় আজকে রাতটার তোমার মনের ক্ষুধা মেটাবে।
মামনি, মেয়ে হয়ে তুই কথা বলতে পারলি?
কেন পারবো না ড্যাডি? আমি যদি তোমার মেয়ে হই তো আমার স্বামীর বোনও তো তোমার মেয়ে হয়। তাকে নিয়ে যদি রাত রাতে তোমার মনের ক্ষুধা মেটাতে পারো, তাহলে আমাকে নিয়ে পারবে না কেন ড্যাডি? কেন?
কি বললে মামনি? ওই চাঁদনি?
না, চাঁদনি নয়, ওর নাম কল্যাণী। ও কল্যাণীর নিজের বোন।
ছি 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 ছি। আজ অসীমের জন্য আজ তুই কিছু মনে করিস না মামনি, এটা আমার একটা ভীষণ ভুল হয়ে গেছে।
শুধু একটা ভুল নয় ড্যাডি, জীবন ভর অসংখ্য ভুল করেছো, আর সেই ভুলে আমি পা দিয়ে আমি যে আজ সর্বস্ব হারাতে চলেছি।
কি হারাতে চলেছিস?
কেন? শ্বশুরের ভিটে স্বর্গ থাকার অধিকার, আর জীবন তো আমার জীবন তো দেব দেবী শাশুড়ি শ্বশুরের আশীর্বাদ, আর আমার ইহকালে পরকালের ঈশ্বর আমার স্বামীর দেওয়া একটু ভালোবাসা।
মামনি
কেন কেন তুমি আমার এমন ক্ষতি করলে দাদি? আমি আমি না হয় ভুল করেছি, আর কিন্তু সেই ভুলের প্রশ্রয় তুমি কেন দিলে? আমাদের দুজনের জীবনটা কেন এমন ভাবে শেষ করে দিলে ড্যাডি? বলো ড্যাডি, বলো।
কথা শোন মামনি,
না না, তোমার কথা শুনে আমি সব হারিয়েছি, আর আজ আবার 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 কল্যাণকে হারাতে চলেছি। না না, তাই তোমার সঙ্গে আমাদের মা বাপ মেয়ের সম্পর্ক ত্যাগ করে আমি চললাম আমার স্বামীর সন্ধানে।
কথা শোন মামনি, যাস নে মামনি।